ভার্সিটি পড়ুয়া পারভেজের মৃত্যুকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সূরা ইউসুফের বর্ণনায় আবারও প্রমাণিত হলো যে নিশ্চয় নারীদের চক্রান্ত মহাভয়ানক। পারভেজ আজ নিজ ভার্সিটির সিঁড়িতে মারা গেছে, তাও বস্তির পোলাপানের হাতে। পারভেজ তার আরো দুজন বন্ধু নিয়ে ভার্সিটির সামনে সিঙ্গারা খাচ্ছিল এবং তারা কোনো বিষয় নিয়ে হাসাহাসি করছিল। তখনই ওই পাশ দিয়ে দুটি মেয়ে হেঁটে যাচ্ছিল। ওই মেয়েগুলো ভাবছিল যে তাদেরকে নিয়ে হাসাহাসি করছে। তাই মেয়েদের ভেতরে একজন তার বয়ফ্রেন্ড বা ফ্রেন্ডকে কল করে, যে কিনা প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ওই ছেলে তখন আবার তার বন্ধু সহ এসে পারভেজের সাথে তর্কাতর্কি করে। আর ওই তিনজনের ভার্সিটির ফর্ম দেওয়া আছে, ভর্তি ফর্ম দেওয়া আছে। তর্কাতর্কির এক পর্যায়ে ভার্সিটির প্রক্টর তাদেরকে ডেকে রুমে নিয়ে যায় এবং মীমাংসা করে দেন। তখন বস্তির তিন ছেলে তার বড় ভাইদের এবং বস্তি থেকে পোলাপানদের কল দিয়ে নিয়ে আসে, যারা রাস্তায় অবস্থান করছিল। মীমাংসা শেষ হলে যখন সবাই বের হয়, তখন তাদের উপর হামলা করে এবং পারভেজকে সিঁড়ির গোড়ায় বুকে দুইবার ছুরি মারে, একবার পুরো ভেতরে ভেদ করে, আরেকবার হালকা লাগে। এরপরেই কোনোভাবে ও গেটের ভেতরে গেলে দারোয়ান গেট লক করে ফেলে আর পারভেজকে সিকিউরিটি হেডের রুমে নিয়ে যায়। ওখানে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমরা যে ভিডিওটা দেখেছি সেটা ওই সিকিউরিটি হেড সোহেল আহমেদের রুমের। তারপর হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করে এবং বর্তমানে ঢাকা মেডিকেলে তার লাশ রাখা হয় ময়নাতদন্তের জন্য। আজকে যদি এর বিচার না হয়, তাহলে ঢাকা শহরে আর কোনো বিশ্ববিদ্যালয় বা সুস্থ মানুষ স্বাভাবিকভাবে থাকতে পারবে না। এর বিচার আমরা চাই।